আসসালামু আলাইকুম। এইখানে কিন্তু এক মামি অনেক অসহায়ভাবে জীবনযাপন করতেছে, তো আমি ওই বাড়ির ভিতরে যাচ্ছি, দেখি তাদের কি অবস্থা। আসেন
এন-
মামি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ যে হালে রাখে হালে আছি বাবা।
তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আত্রাই উপজেলার তেজনন্দী গ্রামে, আর আমার পাশে যে মামিকে দেখতে পাচ্ছেন, মামি কিন্তু অনেক বেশি অসহায়। তার কারণ মামির যে শাশুড়ি, উনি কিন্তু একদম বিছানায়, বিছানা থেকে উঠতে পারে না, অনেক বেশি অসুস্থ। আর মামা স্ট্রোক করছে, স্ট্রোক করে উনিও কিন্তু কোনো কাজকর্ম করে খেতে পারে না। এই সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল মামা, সে কিন্তু স্ট্রোক করে এখন বসে আছে। তো মামির পক্ষে একা কিন্তু সম্ভব না এই সংসারটা চালানো। আপনারাই বলেন কেমন ভাবে এই মানুষটা সংসার চালাবে? দুইটা অসুস্থ মানুষকে রেখে সে কি কোনো কাজকর্ম করে এনে খেতে পারবে? তাদের ঘরে কিন্তু চালও নাই। তাদের দুইটা মানুষকে দেখাশোনা করা, খাবারের জোগাড় দেয়া কিন্তু এই মানুষের অনেক বেশি কষ্ট হয়ে যায় এবং পারেও না, ঘরে কিন্তু চাল নেই। আর আজকের ভিডিওটা আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। মানবিক কাজে যারা অর্থ দিয়ে সামিল হতে না পারবেন অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা এই মানবিক কাজে সামিল হয়ে যেতে পারবেন। তো আমার এই মানবিক কাজের ভিডিও কিন্তু,
আমি কথা
মামি
হ্যাঁ মামি আপনি যদি বলতেন।
বাবা আসসালামু আলাইকুম। আমি শাশুড়ি দেখেছি বাবা, শাশুড়ির বিটি টিটি কেউ নাই, একটা বেটা, এক বেটা পাগল আর একটা বেটা ভালো আসলো, তাইও টক করেছে বাবা আমার স্বামী। তাহলে তাই এখন পরে আছে বা তাইও পরে আছে, এখন তার একটু আমি দূরের কাজে যাইতে পারছি না কো, তাহলে তারে কে দেখবে বাবা এখন? তামান দিনই পেশাব পায়খানা করিচ্ছে, সাফ করা লাগিচ্ছে, তাহলে আমি এখন কোটি যাব বাবা? তাই আপনাদের কাছে আমি একটু আবেদন করছি, আপনারা যদি কোনো সাহায্য করেন বা দেখাশোনা করেন তাহলে হয়তো আমি একটু তারেক দেখতে পারননি, চালাইতে পারননি, তাহলে আমার একটু কষ্টটা হয়তো কম হইল নি বাবা। তাছাড়া আজ আমার খুবই কষ্ট হচ্ছে।
এখন বাজার সদা কি করে চলতেছে মামি?
বাজার সদা এখন ওই জামাইয়েরা হয়তো দশ টাকা দিলে চলিচ্ছে, না চললে হয়তো ওই দুই একটা হাঁস মুগরি রাইখে তাই বেচে কিনে একটু চালাচ্ছি, বা হাঁস বেচে একটু চাল কিনে আনিচ্ছি, এরকম করেই চলিচ্ছি বাবা। তাছাড়া কি করবো আমি একা একা?
তাহলে আপনারা এখন বলেন, দুইটা একটা হাঁস মুরগি বিক্রি করে কতটুকু চাল কিনতে পারে, আর বাজারই বা কি করতে পারে?
ওইটি
সিম্পল একটা বাজার করতে গেলে পাঁচশো এক হাজার টাকা লেগে যায়, এটা কিন্তু কোনো বিষয় না সিম্পল একটা বাজারে। তো আপনারা, আমি আশা করছি যারা উদার মনের মানুষ আছেন সবাই কিন্তু এই অসহায় মামির পাশে এসে দাঁড়াবেন। এরকম অসংখ্য আরো অনেক মানুষ আছে যারা এরকম অসহায় অবস্থায় আছে, আপনারা তাদের একজন একজন করে পাশে দাঁড়ালে কিন্তু তারা একটু খেয়ে পরে অসুস্থ মানুষদেরকে নিয়ে বেঁচে থাকতে পারে।
আমি কত
তো আমার এই মানবিক কাজের ভিডিও কিন্তু হাজার হাজার কিলোমিটার দূরে পৌঁছে গেছে, আর সেই ইউরোপ কান্ট্রির কোনো একটা দেশ থেকে আমার বড় ভাই কিন্তু আমাদের কাজে সামিল হয়েছে। তো সবাই কিন্তু ভাইয়ার জন্য।